কেউ বলছে কই মাছ, কেউ বলছে, আপনি বলছেন কি মাছ? পুঁটি মাছ। এক এক ধরনের, এক একজনে এক এক ধরনের মাছ বলেছে, শুধু একজন বলেছে ইলিশ মাছ। আপনাদের কের কোশ্চেন হচ্ছে কোন মাছের প্রাণ সবচেয়ে কম?
তাই খেলা খেলা।
এখানে অনেকজন আছে, অনেকজন স্টুডেন্ট আছে, তাদের থেকে জিজ্ঞেস করবো, দেখা যাক কে পারে তাদের ভিতর থেকে। আচ্ছা ভাই একটু সামনে আসেন, আপনার নেম কি? ইয়াসিন। আপনি কি করেন? আচ্ছা ওকে। আচ্ছা আপনাকে কোশ্চেন করা হচ্ছে কোন মাছের প্রাণ সবচেয়ে কম?
তেলাপিয়া।
পুঁটি। উনি বলছে পুঁটি। আচ্ছা ভাই আপনার নেম কি?
রাইম।
রাহিম। কি বলছেন?
রাইম।
রাহিম হোসেন। আচ্ছা আপনি কি স্টুডেন্ট?
ছিলাম, এখন নাই।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আপনাকে কোশ্চেন করা হচ্ছে কোন মাছের প্রাণ সবচেয়ে কম?
তার আমার।
তারা মাছ। গাইজ ওনারা বলছে তারা মাছ। আচ্ছা ভাই আপনার নেম কি?
আমার নাম আরমান।
আপনার নাম আরমান। আচ্ছা নামটা অনেক সুন্দর চমৎকার। আপনাকে কোশ্চেন করা হচ্ছে কোন মাছের প্রাণ সবচেয়ে কম, আপনি বলেন।
একটু ইমেজিং করে দেখি আপনারা
আচ্ছা আচ্ছা ইমেজিং করে দেখেন, উনি পারতেছে না, উনি ভাবতেছে। আচ্ছা ভাই আপনার নেম কি?
নীরব রাজ।
নীরব রাজ। ওনার নাম হচ্ছে নীরব রাজ। আচ্ছা আপনাকে কোশ্চেন করা হচ্ছে কোন মাছের প্রাণ সবচেয়ে কম?
তেলাপিয়া।
তেলাপিয়া। উনি বলছেন তেলাপিয়া। গাইজ আপনারা যারা যারা কোশ্চেন অ্যান্সারটি পারবেন তারা এখনই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। ওনারা এক এক ধরনের এক এক ধরনের মন্তব্য করছে। আচ্ছা ভাইয়া আপনার নেম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল হোসেন।
রুবেল হোসেন। আচ্ছা আপনি কিসে পড়াশোনা করছেন?
আমি লক্ষ্মীপুর সরকারি কলেজের শিক্ষার্থী,
ও আচ্ছা শিক্ষার্থী। আপনি মানে ইন্টার নাকি honours?
Inter second year.
Inter second year. আচ্ছা আপনাকে সেম কোশ্চেন করেছে কোন মাছের প্রাণ সবচেয়ে কম?
কই মাছ?
কই মাছ। গাইজ উনি বলেছে কই মাছ। আপনারা যারা যারা পারবেন তারা এখনই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন।
বিপরীত আর কি।
ওকে আচ্ছা আচ্ছা ভাইয়া আপনার নেম কি?
আমার নাম শাকিল হোসেন।
শাকিল হোসেন। আচ্ছা আপনাকে সেম কোশ্চেন করা হচ্ছে কোন মাছের প্রাণ সবচেয়ে কম, আপনি বলেন।
ইলিশ মাছ।
উনি বলছে ইলিশ মাছ। আচ্ছা আর শোনেন, এখানে অনেকজন লোক আছে, সবাই বলেছে, কেউ বলছে কই মাছ, কেউ বলছে, আপনি বলছেন কি মাছ? পুঁটি মাছ। এক এক ধরনের, এক একজনে এক এক ধরনের মাছ বলেছে, শুধু একজন বলেছে ইলিশ মাছ। আপনাদের আপনি বলছেন
ইলিশ মাছটাই বেস্ট, ইলিশ মাছটাই বেস্ট।
ইলিশ মাছ। গাইজ এখন ওনারা বলছে ইলিশ মাছ। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন প্রশ্নের অ্যান্সারটি কি হবে। আমি আপনাদের সম্মুখে কোশ্চেনটি রাখছি, ওনাদের আপনাদের সম্মুখে রাখছি, কোন মাছের প্রাণ সবচেয়ে কম? এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আচ্ছা আপনাদেরকে আমি আবার কোশ্চেনটি বলি, আপনারা শিওর হয়ে বলতে হবে। এখন তো আপনারা কনফিউজ আছেন গাইজ, ওনারা এখনো কনফিউজ, এখনো শিওর না। আমি আবার আপনাদের গাইজ আপনাদের সম্মুখে এবং ওনাদের সম্মুখে কোশ্চেনটি আমার আবারও আমি উপস্থাপন করতেছি, কোন মাছের প্রাণ সবচেয়ে কম? আপনারা সবাই শিওর হয়ে বলবেন।
ইলিশ মাছ, ইলিশ মাছ।
ইলিশ মাছ।
হ্যাঁ, জি জি, ইলিশ।
আর কি কোনো মাছ হতে পারে না?
জি না, হতে পারে না,
হতে পারে, হতে পারে, হতে পারে, ইলিশ মাছ ছাড়া অন্য
হতে পারে, হতে
হতে পারে।
কোনো মাছ হতে পারে।
পারে। গাইজ ওনারা এখনো শিওর দিচ্ছেন না, হতে পারে। আচ্ছা উনি মনে হয় নতুন আছে। আচ্ছা ভাই আপনার নাম কি? মোহাম্মদ শরীফ। ভাই একটু কাছে আসেন। মোহাম্মদ শরীফ, আপনাকে সেম কোশ্চেনটি করা হচ্ছে, কোন মাছের প্রাণ সবচেয়ে কম, আপনি বলেন।
কোন মাছের প্রাণ সবচেয়ে
হ্যাঁ কোন মাছের প্রাণ সবচেয়ে বলেন, বলেন।
বেশি বেশি কই মাছ?
উনি বলছে, ওই ভাই বলছে কই মাছ, ভিডিওর পিছন থেকে
না, কই মাছ তো হবে না।
কই মাছ জীবনে হবে না, ইলিশ মাছ ভাইয়া, ইলিশ মাছ, ইলিশ মাছ ভাইয়া, ইলিশ, ইলিশ, ইলিশ ভাইয়া,
কই মাছ, তাহলে কি হবে বলেন, বলেন কি হতে পারে বলেন। ওনারা বলছে ইলিশ।
বলেন কি হবে?
ইলিশ ভাইয়া, ইলিশ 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 মাছ হবে।
গাইস, ওনারা পারতেছে না, উনি কনফিউজ। আপনারা বলে ফেলেন কি হবে ভাই। আবার না, ওনারা লাস্টে বলছে ইলিশ, ওনারা এখন শিওর না, আপনারা বলেন কি হবে।
ইলিশ মাছ। ইলিশ মাছ, ভাই, ইলিশ মাছ, ইলিশ মাছ।
এখন বলছি ইলিশ মাছ।
ইলিশ 100%
আচ্ছা গাইস, আমি এখনো শিওর দেই নাই কি হবে অ্যান্সারটি, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।
না, ইলিশ মাছ থাকে কিছু জাতীয় মাছ।
আর আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ওনাদের অ্যান্সারটি ওনারা জেনে যাবে। আচ্ছা, আপনাদের নাম ঠিকানা বলে ফেলেন, আর আমাদের পেজে আপনারা সবাই ফলো দিয়ে রাখেন, তাহলে আপনাদের ভিডিওটা পাবলিশ করলে আপনারা দেখতে পারবেন। তো ঠিক আছে গাইস, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আচ্ছা ঠিক আছে, নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।